ছাপ্পান্ন বছর বয়সে পদার্পণ করলো গণতীর্থের পুজো। আজকে তার শুভ দ্বার উদ্ঘাটন হলো, শুভঙ্কর সিংহ দ্বার উদ্ঘাটন করলেন। তো প্রতি বছরই আমাদের এই পুজো হয় এলাকার সমস্ত মানুষকে নিয়ে, এবং মানুষ আমাদের পাশে সব সময়, না হলে আমাদের এই ক্লাব চলতো না। এলাকার সর্বত্র সমস্ত রকমের মানুষ আমাদের পাশে থাকে এবং সুস্থভাবে আমাদের এই পুজোটা চলে। পুজো পাঁচ ছ দিন ধরে চলে। আগামী কাল রাত তিনটে কুড়িতে পুজো শুরু হবে, পরের দিন সারাদিন পুজো চলবে এবং দশমী পুজো আপনার শুক্রবারে। তারপরে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এক তারিখে, ফার্স্ট নভেম্বর একটা অনুষ্ঠান আছে। আর দু তারিখ প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষকে আমরা প্রসাদ বিতরণ করি এবং এটা প্রত্যেক বছর করি।
জি,
সাধারণ মানুষকে নিয়েই তো আমাদের চলা, আমাদের চলার পথ সাধারণ মানুষকে নিয়ে। সাধারণ মানুষ যেমন সবসময় আমাদের পাশে থাকেন, আমরাও সাধারণ মানুষকে নিয়ে সবসময় চলার চেষ্টা করি। হয়তো চলার ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি হয়, আবার আমরা নিজেরাই সংশোধন হয়ে যাই তার থেকে।
এর সাথে আর কি কি আছে আপনাদের পরবর্তী?
আমাদের ফাংশান আছে এক তারিখে সমস্ত বহিরাগত শিল্পী নিয়ে, আর পুজো তো চলবে। ঠাকুর আমাদের আনা হলো গেল কাল, মানে
পুজোর মণ্ডপটা কোন আদলে এবং আহ, প্রতিমা এবং কি কি দিয়ে করা হয়েছে?
এটা একটা ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোরে একটা মণ্ডপ দেখেছিলাম। এই মণ্ডপটা সেই আপনার মহাকাল যে মণ্ডপটা আছে ব্যাঙ্গালোরে, সেই স্টাইলে তৈরি করা হয়েছে। আর প্রতিমা প্রতিমা আপনাদের শীতল পাল, চাকদা যে শীতল পাল, তিনি নির্মাণ করে। ভেতরে প্রাকৃতিক কিছু জিনিস আছে, শামুক ঝিনুক, তারপরে আপনার আইসক্রিমের কাঠি, নানান কিছু দিয়ে তৈরি এটা।
কি নাম আপনার?
আমার নাম রানা প্রতাপ।